ইয়ো ইয়ো হানি সিং বেরোচ্ছে এখন। রাগ হচ্ছে আমার এখন, সত্যি কথা বলতে আমি বিরাট, আমার বিরাট, আমার কোনো ভয় লাগে না, আমার রাগ হয়।
আর আমার ভয় আসছে।
স্টক মতো করি ফেলেছে।
তো অনেক টেনশন আছি।
গরমে এটা আরো গরম আসছে না, আর কোনো অসুবিধা না রে, লোক চালালে
আরে তো ওই মহিলা তো ভাব দেখলাম ওরা ফেলাতে
ওরা আমিও তো তাই বলি যে ওই লোকটা বাড়ি ঘোরা ফেরায় না।
গিনির মায়ের তো যাচ্ছে করছে, আসতে না, গিনির মায়ের বারণ করছে।
চাইছে মা, চাইছে
এই বাড়ি কোথায় বল?
কই মোবাইল তো দেখাইছে, দেখাইছে, ফটো দেখাইছে।
যারা লাইভে আছো welcome, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ক্যাপশনটা কি লেখা আছে, আমার লাইভে ঢুকলে ক্যাপশনটা দেখে তারপরে ঢোকো।
বলে এই যে আমার বাড়ি, বলো।
আমি আগে আজকে একটু রেগে আছি, আর আমার ক্যাপশনটা দেখো, ক্যাপশনটা দেখে তারপরে ঢোকো।
বলে এইটা আমার বাড়ি।
আরিয়ান খান hi hello.
জোরে বলেন, কানে কম শুনি।
তো যারা লাইভে আছো welcome সবাইকে, কেমন আছো?
কোনটা?
কেন দাদা কিসের রাগ?
কোনটা বলো?
এইটা, এটা বাড়ি না তো।
ক্যাপশনটা দেখে তারপরে লাইভে ঢোকো আজকে। তো যারা লাইভে আছো লাইভটাকে একটু শেয়ার করে দিও, মানে আমার রাগ হচ্ছে ব্যাপারটা, আমি সবাইকে বলতে চাই, সবাই লাইভটাকে শেয়ার করো, এক আসুক তারপরে আমি সবাইকে বল, লাইভটাকে যে যা পারো যেখানে পারো শেয়ার করো, কেন ক্যাপশনটা দেখলেই বুঝতে পারবে। তো যারা লাইভে আছো welcome সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
কি করবো? ফেলে দেবো?
ক্যাপশন পড়লেই বুঝতে পারবে কি অবস্থা। অন্ধকারে কেন? তাড়াতাড়ি শেয়ার করে দিও, লাইভটাকে শেয়ার করে দিও। ভালো আছি, গুড ইভিনিং। কিছু কথা বলার আছে, তার জন্য বলছি লাইভটা শেয়ার করে দিও। ক্যাপশনটা পড়লে বুঝতে পারবে, লাইভের যে ক্যাপশনটা আছে ওই ক্যাপশন পড়লে বুঝতে পারবে।
লাইভটাকে শেয়ার করো, তারপরে কথা বলছি আমি। তার আগে যারা বউ আছো বাড়িতে আগে দাদার সাথে ভালোভাবে পরামর্শ করো, তারপরে আসো। আর যারা মেয়ে আছো তারা বাবা মায়ের সাথে পরামর্শ করো, তারপরে আসো। এসে কোনো সিন ক্রিয়েট যাতে না হয় তার জন্য আমি বারবার বলছি, যারা বউ আছো বরের সাথে ভালোভাবে কথাবার্তা বলো, তারপরে আসো।
কি হলো দাদা?
আসুক সবাই, তারপরে বলি। লাইভটাকে শেয়ার করে দিও। একটা কাজ করো, বাইরে যাও, বাইরে গিয়ে বন্ধ করে আসো।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তো লাইভটাকে একটু তাড়াতাড়ি শেয়ার করো।
এই গরমে আর ভালো নেই।
ভালো আছি। লাইভটাকে একটু শেয়ার করো। গরমে ভালো নেই, মাইন্ড গরম আছে আজকে। হ্যাঁ
হ্যাঁ, খুব গরম। সে
তো কেমন আছো? Hello friend, hello. মায়ের সাথে কথা বলে আমার বাড়িতে আসো। আর যারা বউ আছো তারা বরের সাথে সারা রাত শুয়ে শুয়ে গল্প করে ভালোভাবে সেইটা যাতে সুন্দরভাবে বলে যে আমি আজকে দেবাশিসের বাড়ি যাব, তো দেবাশিসের বাড়ি গিয়ে যাতে সিন ক্রিয়েট না হয় সেইটা কথাবার্তা বলে তারপরে আসো। আজকে আমাদের বাড়িতে একটা আন্টি আর আঙ্কেল এসেছিল, লাস্টে তারা কি করেছে, এই তাদের হেল্প করে আমি দায় থেকে গেছি। তা উনারা হচ্ছে বাড়িতে আসার পরেই গন্ডগোল শুরু করে দিয়েছে, আর গন্ডগোল করেই রাস্তায় গিয়ে লোকটা নাকি আবার অজ্ঞান হয়ে গেছে। তো আমি হাই দাদা, কাকলি কেমন আছো?
কি নিয়ে গন্ডগোল করলো? কেন,
আরে গন্ডগোল করছে চ্যানেল খোলা নিয়ে, মানে ব্যাপারটা বুঝলাম না কি প্রবলেম হচ্ছে চ্যানেলটা খুলে দিয়ে, কেননা ওনার বলছে চ্যানেল খুলতে পারে, ভিডিও ছাড়তে পারে, কিন্তু উনি ফটো লাগাতে পারবে না।
কি হয়েছিল যে এরকম গন্ডগোল?
তাহলে দরকারই নেই ফটো ভিডিও বানানোরও বা চ্যানেল খোলারও বা ইয়ে করার।
হ্যাঁ,
তো তার জন্য বলছি যে তোমরা আসবা আমার বাড়িতে এসে সিন ক্রিয়েট করবা, সেটা তো হতে পারে না। হেল্পও করব, তারপরে কিছু একটা হয়ে গেলে তার জন্য বদনামও হবো, এটা তো হতে পারে না।
কথাও
কেননা আমি হেল্প করব ভালো কথা, তার জন্য বলি বাড়ি থেকে গিয়ে পরামর্শ করে এসে তারপর আমার বাড়ি আসে, আমি হেল্প করে দেবো। হেল্প করতে আমার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? হেল্পও করবো, বদনামের ভাগী হবো, এটা হতে চাই না।
তাই তো,
দাদা কেমন আছেন?
মানুষের
আমি হাওড়া থেকে বলছি। ও দাদা, এইবার লোকটা অজ্ঞান হয়ে গেছে, যদি কিছু একটা হয়ে যায়, হার্ট অ্যাটাক মতো হয়ে যায়, এটা হচ্ছে ব্যাপার। তো সেই জায়গা থেকে আমি কি করে এটা করতে পারি বলো? হার্ট অ্যাটাক যদি কোনো লোকের হয়ে যায় তুমি কি করবে বলো?
তাই তো।
কিছু করতে পারবে? তার জন্য আমি বলছি বাড়িতে আগে পরামর্শ করে তারপরে চলে আসো।
জায়গাটা যে জায়গাটা জায়গা
দাদা তুমি কোথায় থাকো? আমি বাড়ি থাকি।
Good evening dear friend, good evening, hi.
ব্যথা এখন হবে, ঠিক আছে?
তো যারা লাইভে আছে welcome সবাইকে।
বাড়িতে কেউ নাই আর?
সুতপা ঘোষ,
বাড়িতে আর কেউ নাই?
তো যারা লাইভে আছে welcome সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ক্যাপশনটা পড়ে লাইভটাকে শেয়ার করো।
দেখ ব্যথাটা আর এই যে ব্যথাটা যেখানটা আছে না,
আর ভিডিও বানাতে কোনো ব্যাপার নেই কারোর সাথে, তারপরে হচ্ছে কারোর সাথে ভিডিও বানাতেও আমার কোনো প্রবলেম নেই, তারপরে চ্যানেলগুলো খুলে হেল্প করে দিতেও আমার কোনো প্রবলেম নেই, আমি সবাইকে হেল্প করি।
সেইখানে ইয়েও ঠিক আছে।
তো তোমরা যদি এইরকম করে এসে তারপরে যদি সিন ক্রিয়েট করো বাড়িতে, অজ্ঞান হয়ে কেউ পড়ে যাবে, তারপরে সেইটা নিয়ে অনেক কিছু। আমি ভালো আছি দাদা, তুমি ভালো আছো তো? হ্যাঁ।
এইখানটা দেখছিস,
তো যারা লাইভে আছো কেমন আছো সবাই?
দেখা বেঁকে বসেছে না?
আশা করি সবাই ভালো আছো।
বেঁকে বসে আছে তো?
কেমন আছো দাদা ভাই? আমি আছি দাদা, তুমি ভালো আছো তো? হ্যাঁ। তো লাইভটাকে শেয়ার করো। কি ডাক্তারদা কেমন আছে? লাইভটাকে শেয়ার করো।
ডাক্তারটাও এরকমই আছে।
ওষুধ টষুধ ঠিক মতো নিচ্ছে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
দেখ এইখানটা দেখছিস, রক্তটা বুঝতে পারছিস? আর এখানটা রক্তটা জমে আছে, ক্লটিং হয়ে আছে এখনো, ঠিক আছে? যতটা ছিল ওখান থেকে কমেছে।
সুতপা কেমন আছো?
হ্যাঁ, এখনো ওকে মোটামুটি ওই যেটা দিতে হবে।
ভালো আছি। সুতপা জয়েন করো। তুমি কেমন আছো?
দাদা আমার কমেন্ট করছি।
তাই তোর দিকে একটা
দাদা আমার কমেন্ট শো করছে। হ্যাঁ বাবাই শো করছে।
আছে
কেমন আছো? গুড ইভিনিং দাদা ভাই, গুড ইভিনিং।
গুড ইভিনিং দাদা ভাই, অ্যাড করো।
তো যারা লাইভে আছো welcome.
সাদা মেশিনটা রে,
কেমন আছো সবাই?
সাদা মেশিনটা,
আশা করি সবাই ভালো আছো।
আরে টান না, খুলে যাবে।
পাটিটা নয়, আর একটা যেটা আছে,
আওয়াজ কার হচ্ছে? আওয়াজটা একটু।
যে সাদাটা যেটা বেরিয়ে আছে। হ্যাঁ, ছোটটা,
লাইভে যারা আছে welcome. দাদা তোমার বাড়ি চাঁদপাড়ার কোথায়?
বুঝতে পারছিস?
আমার বাড়ি চাঁদপাড়া সাহেববাগান গেট, ওইটা হচ্ছে সাহেববাগান গেট, ওই যে ওইখানে সাহেববাগান গেটটা, আর এইটা এগিয়ে চলো সঙ্গ, এই যে সঙ্গটা এগিয়ে চলো সঙ্গ, তার পাশে আমার বাড়ি।
দিয়ে দেখ, পাঁচ দিতে হবে, দিয়ে দেবে। এমনি
এইখানে সব থেকে মহাগরিব আমি, আর সবাই বড় লোক এরিয়ার, সবার বাড়িতে কালার করা বড় বড় বাড়ি, তার ভিতরে আমার একটা ছোট্ট এই যে বাড়ি ভাঙাচুরা, দেখেছো আমার বাড়িটা?
তো ইয়েতে কোনো প্রবলেম নেই।
এই যে ছোট্ট একটা ভাঙাচুরা বাড়ি, ঠিক আছে?
এটা ভাঙাচোরা বাড়ি।
হ্যাঁ, এই যে একটা ছোট্ট বাড়ি আমার, ঠিক আছে? এখনো প্লাস্টার হয়নি, গরিব মানুষ, মহাগরিব, তো এটা ব্যাপার বুঝতে হবে। তো হাই সৈয়দাদি, কেমন আছো? সুজন দাস হাই। তো যারা লাইভে আছো, পড়ে যাবে, পড়ে যাবে, এদিকে আয়।
এখানে কাকে জয়েনিং করিয়েছো? এই আটকে গেছে ছবিটা।
হাত পা ভাঙবে।
কাকে জয়েন করালে দাদা? এখানে আটকে গেছে।
কি বলছিস?
হ্যাঁ,
এখানে আটকে গেছে, কাকে জয়েন করালে?
কি প্রিয়তমা বলে একটা দিদিকে জয়েন করি,
ওনার ছবি আটকে আছে।
আর তোর ওষুধ কি কি আছে রে?
কেটে দিয়ে তারপর আবার জয়েন করি।
বলে দে আমার থেরাপি পুরোটা বলে দে।
একটা দারুণ প্লেস থেকে দেখছি।
প্লেস থেকে দেখছি একটা দারুণ।
হ্যাঁ, আমার থেরাপি।